আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো, একটা ব্যাগ পাওয়া গেছে শস্যগড় থেকে একটা সিএনজির ভিতরে। যদি কেউ কারোর ব্যাগ হারিয়ে যেয়ে থাকে, আপনারা এখানে এসে ব্যাগটা নিয়ে যাবেন। চারটা কিতাব আছে, চারটা কিতাব আছে একটা সিএনজির ভিতরে, এই ব্যাগটা পাওয়া গেছে। ওকে, এটা তোমার? ওকে, ঠিক আছে, নিয়ে যাও।
সম্মানিত তৌহিদি জনতা, রতনকান্দি উত্তরপাড়া ওলামায়ে কেরাম ও যুব সমাজের উদ্যোগে আজকের মিলাদুন নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজকের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আন্তর্জাতিক ইসলামিক স্কলার ও হাদিস বিশারদ মুফতি আরিফ বিন হাবিব সাহেবের আজকের পূর্ণাঙ্গ আলোচনা জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম পাবলিক কনসেপ্টে লাইভ দেখানো হয়েছে। আপনারা আবারও এই বিষয়টি যেহেতু অনেক বেশি গুরুত্ব বহন করে আমাদের জীবনে, মুসলিম জীবনে, তাই আবারও পাবলিক কনসেপ্টে গিয়ে তার এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আবারও শুনতে পাবেন। ধন্যবাদ।
হইছে, হইছে। ঠিক আছে ভাই।
সকাল 10টা 11টায় শেষ করে দিই, দিনে এসে 8টার মধ্যে বাচ্চা।